আমি তাদেরকে বলেছি তোমরা একজন পাঠিয়েছেন তার কোথায় বলবো ঠিক কিনা বাংলাদেশে যারাই ক্ষমতায় আসে তাদেরকে কালেমা বিক্রি করতে হয় কি বিক্রি করা লাগে কালেমা আর ক্ষমতায় এসে কালেমার লোকদেরকে পিটায় ঠিক না যারা কালেমার বিরুদ্ধে অবস্থান করে আমাদের সাথে তাদের কোন সম্পর্ক কোরআন আছে যেখানে আমরা আছি ইসলাম আছে যেখানে আমরা আছি কোন হারাম নেতাকে আমরা মানি না হারাম নেতা বুঝেন যারা কোরআন মানে না এরা কি নেতা যে দলে কোরআন না এটা কি দল হারাম দল এরকম দল আমরা মানি কোরআন ছাড়া অন্য কোন নেতা আমাকে হাফিজ বলল যে খুব বেশি অল্প রাস্তা কিন্তু এখন ভিতরে আস্তে আস্তে যে রাস্তায় শেষ হয় না আর ভুল বালি তো ফ্রি আছে গরমকালে একটু পাউডার দরকার সেই জন্য এই রাস্তাতে যত পাউডার আছে আপনারা সব মুখে করে নিয়ে যাবেন ইনশাল্লাহ বাকি গরমের সিজন আর পাউডার লাগবে না যা এই দিক দিয়ে ঢুকলে যা পাউডার পাওয়া যায় এটা হয়েছে আমাদের দেশের অপদার্থ দায়িত্বশীলদের কারণে আমরা ভোগান্তিতে আছি ঠিক না। দেশে যা সম্পদ আল্লা দিয়েছেন এগুলো যদি সঠিকভাবে ভাবে বন্টন হতো ছয় কোটি তো দূরের কথা ছয় জন লোক কখনো না খেয়ে থাকত না যারা এখন রহমত বয়ে আনবে তাদের উপরে বিপদ আছে নাই আল্লাহর কোরআন বহন করে আলেমেরা সেই আলেমেরা জেলখানায় আছে না নাই কোন আলেমকে জেলখানায় পুরা হয়েছে চল্লিশটি বছর বাংলাদেশের এমন কোন অলিগড়ি নাই যেখানে তিনি কোরআনের দাওয়াত পৌঁছায় নাই হাতে হাত রেখে হাজার হাজার হিন্দু বৌদ্ধ কালেমা পড়ে মুসলমান হয়েছে যার কপালে চুমু খায় কাবা শরীফের ইমা সতেরো বছরে যিনি কাবা ঘরের ওই যে যায় না মাঝকে রমজানের চোখের পানি দিয়ে ভিজিয়ে রেখেছেন আজকে এই জাতির কাছে তিনি উপহার পেয়েছেন জেলখানার অন্ধ প্রকোষ্ঠ যারা সাইনি সাহেবকে জেলখানা সাক্ষী এ পর্যন্ত এনেছে সবগুলো মিথ্যা প্রমাণিত হয়েছে ঠিক কিনা মিথ্যা তো মিথ্যা না যখনই চেহারার দিকে চোখ পড়ে মুখে আর কথা আসে না অবশ্যই নিচে বয়ে যা অধিকাংশ সাক্ষীগুলো কথা বলতে পারে নাই অসুস্থ হয়ে পড়েছে এবং শুধু অসুস্থ নয় এডলাস ভেঙে পালিয়ে গেছে এরকম আসে না সাক্ষী আছে না নাই মুরগি যৌতুক চোর আছে না নাই এগুলো হলো সাক্ষী আল্লাহ তুমি সত্যের বিজয় দান করো আরো চিৎকার করে বলো না আমি যারা আসল মানবতা বিরোধী কারা বিক্রি করে দেয় আপনারা দেখেন কি দেখেন নাই কারা বিক্রি করে দিয়েছে বেলো কারা দিয়েছে আঙ্গর পোতা কারা দিয়েছে চিৎকার করে বলেন আমি সাধারণ মানুষগুলো কোরআন কে ভালোবাসে যে কোনো দলেরই হোক গ্রামে গঞ্জে কোরআনের বিরুদ্ধে কোন দল নেই কিছু নেতার মাথা খারাপ হলো ঢাকা শহরে যারা কোরআনের বিরুদ্ধে কথা বলে ইসলামের বিরুদ্ধে কথা বলে ওদের দলীয় কর্মীরাও ওদেরকে পছন্দ করে না ঠিক কিনা ওদের দলীয় কর্মীরা ওদেরকে ঝাড়ু পিঠা করবে আমরা এই সমস্ত নেতা যেন প্রসারণ চাই নেতা কয় কর্মীরা এখানে জিত হয়ে থাকো নামাজ নাই রোজাও সেই নেতার পিছনে দৌড়ায় আসে না নাই কেমতের ময়দানে এই নেতা গুলোকে কর্মীরা পায়ের তলায় দিবে কার কথা এই কর্মীরাই বলবে আল্লাহ এই সমস্ত শয়তান নেতা গুলো আমাদেরকে নামাজ থেকে বঞ্চিত করেছে পর্দা থেকে বঞ্চিত করেছে রাব্বানা পড়েন রাব্বানা এখন আমরা কালেমা না বুঝার কারণে কালেমা পড়ি ভিক্ষো করি ঠিক হবে ঠিক কালেমা পড়ি আবার বিভিন্ন ইসলাম বিরোধী দলও কথা কন না দলও

যদি শিক্ষা দিতে না পারো স্কুলে তালা ঝুলিয়ে দে স্কুলগুলো আমরা চলতে দেব না বহু ছেলে আমাদের দেশে তৈরি হচ্ছে বাপ মারা যায় ইনদালিল্লাহ পড়তে পারে না ঠিক আছে ঠিক যেমন ঢাকাতে দুই জন সাংবাদিক মারা গেলেন গত রমজানে সাংবাদিক মারা যাওয়ার পর সাংবাদিকের ছেলের কাছে সাংবাদিকেরা অন্য সাংবাদিকেরা মাইক নিয়ে গেছে তোমার আব্বা তো মারা গেছে তুমি কি বলবা ছেলেটা বলছে মাই ডাইট। গেছে উনি বাংলা বলতে পারছেন না বাংলাদেশের বাঙালি ছেলে একুশে ফেব্রুয়ারির জন্য কি মহাব্বত সময়টা হলো ইংরেজি একুশে ফেব্রুয়ারি অথচ দিবসটা হলো বাংলা দিবস ঠিক কিনা সাংবাদিক জিজ্ঞেস করলো তুমি কি দোয়া পড়বা সে বলছে আমি কোন দোয়া টোয়া কিচ্ছু পারি না কিসের দোয়া করবো আমার আব্বা মরে গেছে শেষ তার ওয়াইফের কাছে সাংবাদিকরা মাইক ফলল বলল যে আপনার জামাই তো মারা গেছে আপনি কি বলবেন আমার জামাই শেষ ভাইদের কাছে বলল ভাইরা বলল শেষ দুটি লাশকে নিয়ে শহীদ মিনারে রাখা হলো শহীদ মিনারে যারা যায় তাদের মুখে কি আল্লাহর নাম থাকে তারা হলো সব ভদ্রলোক চুপচাপ শহীদ মিনারে যায় সবাই লাশ দেখতেছে আর বলছে ও লাশ মারা গেছে না ও মারা গেছে মারা গেছে যিনি নামাজ করেন না তিনি মোরতা তিনি কি চার ইমাম বলেছে তাকে ফাঁসি দিয়ে দাও তিন ইমাম বলেছে যারা নামাজ কালেমার পরে নামাজ পড়ে না তাকে হত্যা করে ফেলো শুধু ইমাম আবু মানিফা বলেছেন না জেলখানায় আটকিয়ে রাখো যতদিন নামাজ রেগুলার না হয় আপনারা বলেন তো এই ফতুয়া যদি কার্যকর হতো আমাদের দেশের মন্ত্রী অধিকাংশ গুলো থাকতো না মরতো কথা কন্যা এমপি গুলো

রিয়াদের রাস্তায় তিনি গিয়েছেন বেলা ареস্টেড 3 মাস আগে ওই রাস্তায় 44 ডিগ্রি জিসিএস এর ভিতরে 50 থেকে 60000 লোক পুরো রাস্তা দাব করে ফেলেছে সুবহানাল্লাহ সৌদি गवर्नमेंट বলল আমাদের জীবনে কোরআনের জন্য মানুষ এত পাগল হতে পারে আমরা না দেখলে কখনো বিশ্বাস করতাম ঠিক দিনাকে যখন ареস্ট করা হলো সৌদি সব চুক্তি ক্যান্সেল করলেন

বসে থাকতে এই মানুষটি আমি নিজে ওনাকে দেখেছি কোনদিন বাপের বিস্তায় তিনি বসেন নাই বাপের পায়ের কাছে বসে থাকতেন সারাক্ষর বাপ মাথায় হাত ঘুরিয়ে বলতো আল্লাহ সুলতান আমার এই ছেলেকে বানায় এত তাহাজ নামাজের কাদা মানুষ আমার জীবনে আমি দেখি নেই আমি জীবনে বহু আজ ওনার সাথে আমি করেছি আমার জীবনের প্রথম আজ আজকে আমি বলছি আমার খোলা মানুষ এখানে আমার কোরআনের মানুষ আলহামদুলিল্লাহ বলো আমার প্রোগ্রামটা পাওয়ার পরে কষ্ট করেছে প্রায় একশো ছেলে আমাকে বলেছে হুজুর আপনি ইসলামের কথা বলবেন আপনার কিছু হতে হলে আগে আমরা শহীদ হবো আমি তাদেরকে বলেছি তোমরাও দোয়া করো আমি জীবনে কাউকে পরোয়া করে কখনো কথা বলিনি আমরা দুইজন বেরিয়েছি ভোলাতে আমি তখন আমার মাহফিলের শুরু উনিশশো আমি মাহফিলের জগতে খুবই নবীন মানুষ আমাকে এই মাহফিলের অঙ্গনে আনার জন্য সবচেয়ে বেশি কেঁদেছেন এই মানুষটি ইংল্যান্ডে আমি জুবান নামাজ পড়াতাম তিনি আমার মসজিদে গিয়ে আমার হাত ধরে কাঁদছেন আর বলছেন বাবা এখানে অনেক খ্রিস্টান তোমার দাওয়াতে মুসলমান হচ্ছে আমি খুশি কিন্তু আমার দেশে লক্ষ লক্ষ মুসলমান খ্রিস্টান হয়ে যাচ্ছে তাদেরকে আমি বললাম চাচা কি করা দরকার তিনি বললেন তফসির এই মাহফিলটা তুমি ছেড়ে দিতে পারবে না তুমি কোরআন তফসিরে জয়েন করো আমি দেখলাম ভোলায় তিনি গেলেন এক এক মাহফিলে তিন লক্ষ চার লক্ষ মানুষ তিনি প্রথম দিন আমি তিন আগে কথা বললাম আধা ঘন্টা পঁয়ত্রিশ মিনিট এক ঘন্টা এরকম করে কথা বলা শুরু করলাম তিনি বললেন বাবা আরো বেশি বলো তিনি আলোচনা শুনে আমাকে ঘরে নিয়ে তিনি আমার হাত ধরে বলছেন আমি চল্লিশ বছরে সাইদি হয়েছি আর তুমি নেমেই সাইদি হয়েছে তুমি আমাকে কথা দাও তুমি এ ওয়াজের মাহফিল কোরআনের মাহফিল তুমি ছেড়ে দিবে মাহফিল গুলো অনেক কষ্টে আমি তিনি যেখানে মাহফিল করতে যেতেন আমি দেখতাম রাতের বেলা মাহফিল করতেন আর রাতের অধিকাংশ সময় তাহের জুটে কেঁদে কেঁদে কাদ্লাম আরেকজন মানুষকে অ্যারেস্ট করা হলো বয়স হলো নব্বই এর উপরে এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জ্ঞানীদের তিনি একজন মুসলমানদের একটা কনফারেন্স হচ্ছে ইংল্যান্ডে এরিনা ডকল্যান্ড সেন্টারে দুই হাজার সাল আমার মতো গুনাগার সেখানে দাওয়াত করা হলো পৃথিবীর সব বড় বড় আলেমরা সেখানে কাবা শরীফের ইমাম মসজিদ নবীর ইমাম যত বড় স্কুলার সব সেখানে সেখানে গিয়ে দেখলাম প্রধান অতিথি হলেন বাংলাদেশের ওই মানুষটি যাকে কিছুদিন আগে অ্যারেস্ট করা হয়েছে